সন্ধেবেলা যদি এরকম গরম গরম চপ খাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? আজকে বাড়িতেই বানিয়ে ফেলেছি সয়াবিনের চপ। খেতে কিন্তু একেবারে মাংসের চপের মতন হয়েছিল। সয়াবিন, পেঁয়াজ কুচি, ময়দা, গোলমরিচ, ডিম, লঙ্কা কুচি, আদা কুচি নিয়ে নিয়েছি। সয়াবিনটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপর জল ছেঁকে নিয়ে তারপর এর মধ্যে একে একে পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, আদা, ডিম, ময়দা, সামান্য নুন আর গোলমরিচ দিয়ে ভালো করে মেখে নিয়ে সাদা তেলে একটু বড়ার আকারে বা চপের আকারে যেমনভাবে খুশি ভেজে নিলেই তৈরি হয়ে যাবে বিকালের জন্য অসাধারণ একটা স্ন্যাক্স। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। শরীর খারাপের জন্য অনেকদিন ভিডিও দিতে পারিনি, কিন্তু এই ঝাল ঝাল চপটা খেতে দারুণ ছিল।